আল্লাহ মেহেরবানি করে আমাদের দোয়া তুমি কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। যত গুনাহ করেছি মাফ করে দাও। বহু উলামায়ে কেরাম উপরে নিচে বসে আছে, সকলের নাম তাদের তাওয়াজুর কারণে আসমানে নায়েবে নবীর দপ্তরে উঠায় দাও আল্লাহ। বুড়াদের হযরত আবু বকর বানায় দাও, যুবকদেরকে খালিদ বিন ওয়ালিদ বানায় দাও আল্লাহ। পর্দার আড়ালের মা বোনদের হযরত ফাতেমা খাদিজা বানায় দাও। আমাদের সালাম পেয়ারা নবীর রওজায় আতহারে পৌঁছায় দাও আল্লাহ। আল্লাহ জানি না কার মা নাই, কার বাবা নাই, নিজের হাতে অনেকে নিজের মা কবরে রেখেছে, নিজের হাতে অনেকে নিজের বাপ কবরে রেখেছে। আল্লাহ যাদের আব্বা আম্মা কবর জগতের বাসিন্দা, আল্লাহ তাদের বাবা মাকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ অনেকেই দোয়া চেয়েছে, দোয়ার আশা রাখে। বড় ভাই মুস্তাকিম সাহেব, বন্ধু মুফতি এনায়েতুল্লাহ সাহেব সহকারে আরো যত ওলামা হযরতরা এখানে বসে রয়েছে, যারা দোয়ার আবেদন করেছে, যারা দোয়ার আশা রাখে, আল্লাহ সকল আর হকে তুমি দোয়া কবুল মঞ্জুর করে নাও রব্বুল আলামিন। ইয়া আল্লাহ অত্র মসজিদের খতিব ও সংগঠনের সভাপতিকে কবুল মঞ্জুর করে নাও রব্বুল আলামিন। আরো যত উলামায়ে কেরাম এর সাথে জড়িয়ে আছে তাদের কবুল মঞ্জুর করে নাও। যেই যুবকরা এখানে রয়েছে আল্লাহ এই যুবকগুলাকে খালেদ বিন ওয়ালিদ বানায় দাও। পর্দার আড়ালের মা বোনদের হযরত ফাতিমা খাদিজা বানায় দাও। আল্লাহ ঢাকা শহরের বৃহৎ একটি দাওরায়ে হাদিস মাদ্রাসা, যেটা বালিকাদের জন্য সফলতার সাথে মেহনত করছে, রব্বুল আলামিন এই মাদ্রাসার দিন দিন তারাক্কি আর উন্নতি তুমি দান করো আল্লাহ। দিন সবাইকে বুঝার তৌফিক দাও, সবাই রে দিন মানার তৌফিক দাও। যাদের ঘরে অসুস্থ রোগী রয়েছে তাদের সুস্থ করে দাও আল্লাহ গো। জানি না কোন দোকানের কাফন আমাদের জন্য রেডি হয়ে গেছে, কোন সোপের বাস না জানি আমাদের জন্য পেকে গেছে, কখন জানি মসজিদের কোনার পালকি বাড়ির দুয়ারে দাঁড়ায় যায়। আল্লাহ কবরের পালকি পাঠানোর আগে আমাদের নাম তোমার প্যারা বান্দার দপ্তরে উঠায় দিও আল্লাহ। আল্লাহ সারা দুনিয়ার মুসলমানদেরকে নাজাত দাও, শাম বিজয় করে দাও, ফিলিস্তিন বিজয় করে দাও, সারা দুনিয়ার মুসলমানদের মদত নুসরত করো আল্লাহ।
বাংলাদেশকে হিফাজত করো আল্লাহ। আল্লাহ, দেশের উলামায়ে কেরামদেরকে আরো অগ্রণী ভূমিকা পালন করার তৌফিক দান করো আল্লাহ। দাওয়াত ও তাবলীগকে কবুল মঞ্জুর করো, ফিতনা ফাসাদ দূর করে দাও, খানকাহগুলোকে আবাদ করে দাও আল্লাহ। রব্বুল আলামিন, আল্লাহ আমাদের শাহাদাতের মউত দিও, অথবা নামাজের হালতে মৃত্যু দিও, অথবা তিলাওয়াতের হালতে মরণ দিও আল্লাহ, অথবা কালাম কোরআন পড়তে পড়তে কোরআনের সামনে মরণ দিও আল্লাহ, কাবার তওয়াফে মরণ দিও, মদিনায় মরণ দিও আল্লাহ। কম আজ কম কালিমা পড়তে পড়তে মুসল্লায় মরণ দিও, রমজান মাসে মরণ দিও, অথবা জুমার দিনে মরণ দিও আল্লাহ। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আগামীর প্রজন্মকে দিন শিখাইবার তৌফিক দান করো আল্লাহ। এই মাহফিলে যারা শ্রম দিয়েছে, টাকা দিয়েছে, অর্থায়ন করেছে, তাদের সকলের অর্থকড়িকে, কোরবানিকে কবুল মঞ্জুর করো। প্রতি বছরে তাফসীর মাহফিলকে তুমি কবুল মঞ্জুর করো আল্লাহ। اللهم اجعل ثأرنا على من ظلمنا وانصرنا على من عادانا ولا تجعل مصيبتنا في ديننا ولا تجعل الدنيا أكبر همنا ولا مبلغ علمنا ولا غاية رغبتنا ولا تسلط علينا من لا يرحمنا.